আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন আমাদের এখানে কি অবস্থা। এই যে নেও এগুলা, যে আমরা আমরা পইরা, এই যে কি একটা অবস্থা, আমরা পইরা, এইটি আমরা পড়ছে। নেও নেও তাসিফ নেও, অনেকগুলো আমরা পড়ছে।
আমরা পয়সা গেছে, পয়সা গেছে গা, পয়সা।
হ্যাঁ পড়ছে না, পড়ে গেছে। ধরো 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 তোলো। আরে আল্লাহ,
ওখানে
তোলো। এত বৃষ্টি হইতেছে, এই যে বৃষ্টি না বাতাস, আজকে বৃষ্টি নাই, বাতাস বাতাস হয়েছে। এগুলাই হয়ে গেছে আর কি, পড়ে গেছে ভাঙ্গা। ওই যে আমার ছাদের মুরগির ঘর, মুরগির ঘরের ওই যে টিনটাও খুলে গেছে গা, টিনটা খুলে গেছে। কোন মানে ঠাস করে কার মাথার উপরে আল্লাহ জানে, ওটার উড়াম কেমনে। নেও নেও, ডাল ভেঙে গেছে, ডালটা হলাই দেই। শুকাইছ? অনেকগুলো হয়েছে। ছাগল থাকলে খাইতে পারতো আর কি। কে আইতাছি খারা। টিনটা লাস্টে পড়ে গেছে, ওই যে উপর থেকে, উপরে ওই সাইডে আসিল, ওখান থেকে নিচে পড়ে গেছে আর কি। রেখে দিলাম। ও কি যে একটা বৃষ্টি, ঘরের ভিতর টাঙ্কিতে নাই পানি। এখানে আবার একটু ঝড় হইলে, তুফান হইলেই কারেন্ট টান দিয়ে দেয়, কারণ গাছপালা বেশি তো, কারেন্টে তারে পড়লে সমস্যা হয়, এজন্য কারেন্ট বন্ধ করে দেয়, অফ করে দেয়। ঘরের ভিতরে ধোয়া মোছা করতাম, কিন্তু ই নাই, পানি নাই, পানি ফিনিশ, টাঙ্কি খালি হয়ে গেছে। আজানও দিয়া লাইছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।